আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই দারুণ একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে মিনি মোগলাই। চলুন তাহলে দেখে নেই মিনি মোগলাই তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। মিনি মোগলাই তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ আটা নিয়েছি। আমি আজকে মিনি মোগলাই তৈরি করছি আটা দিয়ে, আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই মিনি মোগলাই পরোটা তৈরি করে নিতে পারেন। তারপর আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে নিলাম এখন আটার উপরে রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা একটু চেষ্টা করবেন বেশি করে দিতে। তেলটা দিলে হয় কি জানেন, মিনি মোগলাই পরোটা একদম মচমচে খাস্তা হয়, খেতে ভালো লাগে। তো এই যে দেখুন, তেলটা দেওয়ার পর আমি কিন্তু আটাটা ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এখন ডো তৈরি করার জন্য আটার উপরে আমি কিন্তু অল্প অল্প পানি দিয়ে আটাটা ভালো করে মেখে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো এই যে দেখুন, ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি হাতের তালুতে একটু তেল মেখে তারপর ডোর উপরে দিয়ে দিব, এতে করে ডোটা আরও সফট থাকবে। তো এই যে দেখুন, হাতের তালুতে আমি কিছুটা সয়াবিন তেল নিয়ে তারপর ডোর উপরে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। মিনি মোগলাই তৈরি করার জন্য আমাদের কিন্তু এখন একটা ডিমের পুর তৈরি করতে হবে। সেজন্য আমি দেখুন একটি বোলে পরিমাণ মতো দিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচের উপরে ধনেপাতা কুচি। এখন আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। যদি আপনারা মিনি মোগলাইয়ের পরিমাণটা বেশি করে বানিয়ে থাকেন সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণ, কাঁচামরিচের পরিমাণ, ধনেপাতার পরিমাণ এবং ডিমের পরিমাণটা একটু বেশি করে বাড়িয়ে দিবেন। এখন দিয়ে নিব ডিমের উপরে পরিমাণ মতো লবণ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো দারচিনি এলাচির গুঁড়ো, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়ো। সব কিছু দেওয়ার পর ডিমটা এখন একটি চামচের সাহায্যে ভালো করে একটু ফেটে নিচ্ছি। তো ডিমটা আমার ফেটানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। তারপর এই তো বিশ মিনিট পর আমি চলে এসেছি। তো এর মধ্যে দেখুন আমি যে আটা দিয়ে ডোটা তৈরি করেছিলাম সেটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি আরেকটু ভালো করে একটু ময়ন করে নিচ্ছি। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। আপনারা যারা নতুন রাঁধুনি, এর আগে বাসায় কখনো মিনি মোগলাই তৈরি করেননি, তারা প্লিজ দয়া করে আমার ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারাও বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন মিনি মোগলাই।
তো দেখুন, আমি ওখানে ছয়টা লিচি কেটেছিলাম, সেখান থেকে একটা লিচি আমি এই যে বেলুনের উপরে নিয়ে ভালো করে একটু গোল করে একটা রুটির শেপ দিয়ে নিব। তো এই যে দেখুন, আমি কিন্তু গোল করে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি রুটির মাঝখানে পরিমাণ মতো দিয়ে নিলাম। আমরা সাধারণত বাসায় পরোটা তৈরি করার জন্য যেভাবে করে ভাঁজ করি, মিনি মোগলাই তৈরি করার ক্ষেত্রে সেম একইভাবে আমি কিন্তু ভাঁজটা দিয়ে নিয়েছি। তো সবগুলো মিনি মোগলাই আমার তৈরি করা হয়ে গেছে। জাস্ট এখন আমি তেলের উপরে শুধু মিনি মোগলাই পরোটাগুলো ভেজে নিব। সেজন্য আমি এক এক করে মিনি মোগলাই পরোটাগুলো তেলের উপরে দিয়ে নিচ্ছি। এই মিনি মোগলাই পরোটাটা আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে তৈরি করে দিতে পারেন, বাসায় যে কোনো গেস্ট আসলে তৈরি করে দিতে পারেন, বা আপনারা চাইলে বিকেলে বা সকালের দিকে এই মিনি মোগলাই পরোটা তৈরি করে খেতে পারেন। আমার ঘরে তো মিনি মোগলাই তৈরি করলে এক নিমিষেই সবাই খেয়ে শেষ করে ফেলে।
তো মিনি মোগলাইয়ের কিন্তু এক পাশ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সেজন্য আমি একটু উল্টে দিচ্ছি। আর বাসায় যখনই মিনি মোগলাই তৈরি করবেন চেষ্টা করবেন একটু লাল লাল করে ভেজে নিতে। লাল লাল করে ভেজে নিলে হয় কি জানেন, একদম দোকানের মতো মচমচে হয়, খেতে ভীষণ ভালো লাগে।
তো এই যে আবারও আমি মিনি মোগলাইগুলো একটু উল্টিয়ে ভেজে নিচ্ছি। তো আমার কিন্তু মিনি মোগলাইগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটি প্লেটে তুলে নিব। আপনারা চাইলে এই মিনি মোগলাই টমেটো সস বা শসার সালাদ দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তো কেমন হয়েছে আমার আজকের এই মিনি মোগলাই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।